হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে সন্ধ্যার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এখানে 2 কাপের মতন আটা দিয়ে নিলাম, সামান্য একটু লবণ দিয়ে নিলাম, একটু কালো জিরা দিয়ে নিলাম। এখন এই আটাটা ভালো করে মেখে নিব। কালো জিরা দিলে ঘ্রাণটা ভালো আসবে, এই জন্য আমি প্রায় নাস্তাতে কালো জিরা ইউজ করি। এখন একটু ঠান্ডা পানি দিবেন, এখানে গরম পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তেল দিয়ে এখন এটা ভালো করে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। এখন ওইটা যে পুরটা দিয়ে বানাবো ওই পুরটা আমি বানিয়ে নিব। এখানে মুসুরির ডাল নিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, একটু হয়েছে জিরা দিয়ে ডাল যেরকম ভুনা করি সেরকম ভুনা করে দিব। বলক আসলে একটু তেল দিয়ে দিব। এখন এটা সুন্দর করে রান্না করে নিব। ডাল ভুনা যেরকম করি না সেরকম করে। আপনারা এই নাস্তাটা কিন্তু আলু ভর্তা দিয়েও বানাইতে পারেন। আমি ডাল দিয়ে করলাম। ডাল দিয়ে খেলে এটা খুবই ভালো লাগে আর এটা মচমচে হয়, অনেক সুন্দর। এখন আমি একটা রুটি যেরকম বেলে নেই সেরকম একটা রুটি বেলে নিব। সুন্দর করে আটাটা নরম হয়েছে, যেহেতু আমি তেল দিয়ে রাখছিলাম এই জন্য আটাটা খুবই সুন্দর হয়েছে। আমি দুইটা ডো করে নিব। দুইটা ডো করে রুটির মতন গোল করে এটা বেলে নিব। বেলে নিয়ে তারপরে হয়েছে দেখেন সুন্দর করে এখন পুরটা আমি দিয়ে নিব। পুরটা সমান করে রুটির চারো দিক দিয়ে এটা মিশিয়ে নিতে হবে। এ দেখেন মিশানো হয়ে গেছে। এখন এটা আমি কেটে নিব। সুন্দর করে লম্বা লম্বি করে কেটে নিব। হ্যাঁ, প্রথমে এভাবে কেটে নিব, তারপরে আবার ওইভাবে কেটে নিব। এটা ছোট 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 করে কেটে নিতে হবে। হ্যাঁ, যেভাবে আমি করলাম সেইভাবে আপনারা কেটে নেবেন সুন্দর করে। হ্যাঁ, সুন্দর করে কেটে নিয়ে তারপরে এটা হয়েছে অনেকগুলা কিন্তু শেপ দিয়ে কাটতে হবে। এটা যেহেতু এটা হয়েছে রোল সিস্টেম হবে সেজন্য কুচি কুচি করে অনেকটা শেপ করে দিতে হবে। এখন এটা কাটা হয়ে গেছে, এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এই যে এইভাবে কষ্টের কোনো কাজ নেই, এভাবে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নিলে একটা শেপ তৈরি হবে সুন্দর, দেখছেন? এইভাবে এখন আমি সবগুলা করে নিব। একটা প্লেটে আটা মেখে তার উপরে রোলগুলো রাখবো, নাহলে এই প্লেটের সাথে রোলগুলো লেগে যাবে। এখন আমি সবগুলো এক এক করে করে নিব। এভাবে আপনারা করে দেখবেন অনেক ভালো লাগে খেতে, মুচমুচে একটা টাইপের নাস্তা হবে। আপনারা ডাল দিয়ে না করলে আলু ভর্তা দিয়ে করবেন। এই দেখেন এভাবে করে আমি প্রত্যেকটা করে নিব। এখন খুবই সহজ, খুবই ইজি। হ্যাঁ, হাতের কাছে যা আছে তাই দিয়ে, আহামরি কোনো কিছুর প্রয়োজন নাই। এখন আমি আরও একটা রুটি করে নিব। রুটি করে ওই ভাব করেই আমি সবগুলো এভাবে কেটে নিব। আরও একটা রুটি করে সব নাস্তাগুলো বানিয়ে নিলাম। যেহেতু আমি দুইটা ডো করছিলাম সেহেতু আমার দুইটা ডোর রুটি দিয়ে আমি এই নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, আর আপনারা বাসায় অবশ্যই এটা করে খাবেন। এখন আমি ভেজে নিব। তেলটা গরম হওয়ার পরে এটা দিতে হবে, নাহলে তেল নিচে লেগে যাবে এটা। এখন এটা আমি মুচমুচে করে ভেজে নিব। সন্ধ্যায় এরকম একটা নাস্তা যদি চায়ের সাথে হয় আর কিছুই লাগে না। আপনারা করে দেখবেন, খাবেন, অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে, ট্রাই করবেন। এখন আমি এক পাশ হয়ে গেছে, আর এক পাশ আমি উল্টে নিব। উল্টে নিয়ে এটা আমি সস দিয়ে সার্ভ করব। আপনাকে আমি খেয়ে দেখাবো আপনাদের সবাইকে। এ দেখেন উল্টে পাল্টে নিয়ে মচমচে করে ভেজে নিব। লাল লাল করে একটু ভেজে নিতে হবে। লাল লাল করে না ভাজলে এটা নরম থেকে যাবে। এই দেখেন, এখন আমি উল্টে পাল্টে দেখছেন একটার সাথে একটা কিন্তু লাগেনি, খুবই সুন্দর। এখন আপনি যেভাবে নাড়েন না কেন এটা কিন্তু ভাঙবে না, কারণ এটা ভাজা হয়ে গেছে। লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এটা তুলে নিব। কতটা সুন্দর হয়েছে না, কতটা ইয়ামি হয়েছে দেখেন। এখন আপনাদেরকে আমি খেয়ে দেখাবো এটা কেমন হয়েছে। আমি বানিয়েছি দেখে বলতেছি না, আপনারা বাসায় বানিয়ে খেয়ে তারপরে আমাকে বলবেন যে কেমন হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন।